গত সতেরোই ফেব্রুয়ারি সকাল সাতটার দিকে কুষ্টিয়া জেলার সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়ার মাঠে আতিয়ারের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশ। নিহত আতিয়ার সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের জোতপাড়া এলাকার মৃত ঝাড়ুখার ছেলে। মৃত আতিয়ারের বড় ছেলে লিটন বাদী হয়ে উনিশ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি।
আমার বাবার এরা অনেক দিন থেকে মারার হচ্ছে সুযোগ সুবিধা নেছে, মানুষের পথে ঘাটে তার মারার হচ্ছে প্রোগ্রাম করেছে। আমার বাবা নিজেই বলেছে এই জসিম আমার হচ্ছে বটতলা মাঝামাঝি হচ্ছে থেকে বংশীতলা আর জোতপাড়ার মাঝামাঝি আক্রমণ করেছিল, সেই ধাওয়া থেকে আমি হচ্ছে ঠিক পাওয়া যায়, বেঁচে যাই। তারপরে আমার বাবার ঘরের মধ্যে আগুন দিয়ে মারার হচ্ছে এরা চেষ্টা করেছিল, এরা মনে করছিল হয়তো ওখানে শুয়ে আছে। তারপরে আরেকজন হচ্ছে কাছে সুপারি দিয়ে মারার জন্য চেষ্টা করেছিল, ওই আকসেদ তা গ্রুপের লোক। আর না, উনি উনি মারা গেছে। উনি এরকম আমরা সংবাদ পাইছিলাম যে উনি হচ্ছে কিছু টাকা পয়সা দিয়ে জসিমের সাথে ওনার সম্পর্ক আত্মীয়, উনি হচ্ছে এই কাজটা ঘটাইছিল। তো তারপরে সে ওখান থেকেও সে যার বাড়িতে ছিল সে হচ্ছে ওই রাতে হচ্ছে ট্রান্সফার করে দেয়। পরে সেদিন থেকেও আমার বাবার হচ্ছে বেঁচে যায়। আর তারপরে আমার এই যে পারিবারিক সমস্যা অনেক দিন যাবৎ থেকে হয়ে আসছে, এরা বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসছে। কিছুদিন আগে আমি বেড়া দিই, বেড়া টেড়া ভেঙে চুরি কুপায়ে বাড়ি ঘর ধরে ভেঙে নষ্ট করে ফেলা দেয়। আমি তারপরে আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, এরা সেটাও মানে না। দেশের মাতব্বর পিতার সবাই থাকে, তাদের অনুমতি দেওয়া হয় যে আমিন তারা নিয়ে আসে না। আমিন না নিয়ে আসার কারণে তারা অনুমতি দেওয়ার পর লোকজন সবাই চলে যায়, তখন আমার মা বোনের উপর আক্রমণ করে। এই আপনারা নিজেই দেখেন তাদের মারি হাত পা ভেঙে দিয়েছে, আমার স্ত্রীর আঘাত লেগে আজ আমার হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে গেল। আমি রাজশাহী পর নিয়ে গেলাম, ক্লিনিকে ভর্তি করেছিলাম। ক্লিনিক থেকে আমি আমি সদর হাসপাতালে নিয়ে যাই। সদর হাসপাতাল থেকে বললো যে আমাদের আর কিছু করার নাই, তোমরা ঢাকা নয় অথবা রাজশাহী নিয়ে যাও। তারপরে আমি রাজশাহী এই আঘাত হচ্ছে এই যে আজাদ, রানা, ওই আবদুল্লাহ, শরীফ, তারপর এই যে আলমগীর ছিল, মিরুজ ছিল, যা হচ্ছে আর জামরি হচ্ছে, জামরি ছিল, মোহর ছিল, আরও এর সাথে অনেকেই ছিল, কিন্তু সবাই আঘাত করি নাই, কিন্তু হচ্ছে যার মাধ্যমে হোক ওই সময় পাড়াপাড়ি করে হয়ে গেছে। আর হ্যাঁ, অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে আসামি। তারপরে হচ্ছে আমার আমরা ভয়তে আমরা বাড়ি থেকে পালিয়ে যাই। আমরা পাঁচ বাপ বেটাই ছিলাম, পাঁচ বাপ বেটায় আমরা ভয়তে পালিয়ে চলে যাই। পরে আমার হচ্ছে মা বোনের উপর তারা আক্রমণ করে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, বাইর বড়ি টাইনি হিসেবে মারিয়ে অনেক কিছু কোপ টোপ কোপ দিয়ে আপনার হচ্ছে হাত ভেঙে দেয়, পায়ে পায়ে মারে, হচ্ছে বুকে লাথি মারে, মারি অজ্ঞে ওখানে ই করে দেয়, লুটপাট করে দেয়। হ্যাঁ, এই কাজটা করে হচ্ছে রানা, আজাদ, আমজেদ, আবদুল্লাহ, এই হচ্ছে আর শরীফ, এই পাঁচটা হচ্ছে এই কাজটার সাথে আরও ওর সাথেও হচ্ছে এরা ছিল, বাদ বাকিগুলো
বাবা হত্যার মূলত আসামি মোট কয়জন?
উনিশ জন।
আচ্ছা, প্রথম নামগুলো বলবেন, কারা কারা নামগুলো বলবেন, কারা কারা আসামি একের থেকে।
হুম, এক থেকে আমি ততটা বল।
এলাকাবাসীর ধারণা, সামান্য জমি জমাকে কেন্দ্র করে আতিয়ার খুন হয়নি, এর পেছনে অন্য কোনো কারণ আছে। তারা এটাও বলেন, যাদের নামে মামলা দিয়েছে তারা কেউই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না।
এই ঘটনা রাতের অন্ধকারে কে বা কারা মারছে এটা তো আমরা জানি নি। তো এখন ঘটনা হচ্ছে ভালো মানসিক দশা, এদের হয়রানি করাচ্ছে, এদের নামে কেস দিয়ে গরু বাছুর হ্যান ত্যান ষাট সতেরো নুরদাস করে খাচ্ছে।
মানে কে কেস দিয়েছে,
তা কেস দিয়েছে ও ছেলে,
নাম কি?
ও ছেলের নাম তো আমার মনে নেই,
লিটন।
লিটন লিটন। আচ্ছা, এবার ঘটনা হচ্ছে আপনারা একটা সঠিক বিচার করেন আপনার যে এই মার্ডারটা কারা করলো, এটা সঠিক আমরাও চাচ্ছি যে এই মার্ডার যারা করলো তাদের শাস্তি হোক আর এই ভালো মানুষ মুক্তি পাক। ঘটনা হচ্ছে এই দেশে পর পর চারটা মার্ডার হইলো, চারটে মার্ডার একই কায়দা মার্ডার হয়। ভালো মানুষকে হয়রানি করে, ভালো মানুষ হয়রানি করে আর খারাপ মানুষগুলো এরা নুদ্দাস করে খায়। আপনারা আমরা আপনার কাছে একটাই অনুরোধ আমার যে হচ্ছে এই মার্ডারটা যারা করলো গোবিন্দ লাভার, গোবিন্দ লাভার সঠিক বিচারটা আমরা চাচ্ছি যে মার্ডারটা কারা করলো। গোবিন্দ লাভলি অবশ্যই ইনশাল্লাহ বাড়া যাবে যে কে মার্ডার করেছে। যারা মার্ডার করেছে এরা আদৌ মার্ডার করেনি, আমাদের বিশ্বাস না।
আচ্ছা, আপনি যে ভালো মানুষের কথা বললেন, মানে কারা কারা আসামি হয়েছে?
এই যে জসিমরা যে একটা পাঁচ লক্ষ প্রায় পাঁচ কোটি টাকার একটা ব্যবসা করে, ভাটার ব্যবসায়িক, আপনারা কন যে একটা পাঁচ কোটি ব্যবসায়িক ভাটার মালিক ছয় সাতশো লোক নিয়ে যারা ভাটা ব্যবসা করে, এই লোককে কোনদিন মানুষ মার্ডার হতে পারে? সে ব্যবসা বন্ধ বন্ধ করে রানা একটা লোক ব্যবসা করে, মানে রানার গরু গরুর খামার আছে, হ্যাঁ চাতালে ব্যবসা করে, ঘর আছে রানার, রানা বড় একটা ব্যবসায়িক। রানার মতো লোক একটা লোক মারিয়ে কলা বাড়ানোর মতন এটা আদৌ ঠিক হয়? তার জায়গা জমি চাষ আবাদ এখন অনেক নয় বিঘা পেঁয়াজ লাগাইছে, কন এই নয় বিঘা পেঁয়াজ খেয়ে একটা লোককে মার্ডার করে, এই মার্ডার আসলেও বিশ্বাস না, বিশ্বাসযোগ্যও না, এটা ভুয়া। এটা মার্ডার করে এদের দোষানি হয়েছে।
আচ্ছা, রানা কয় নম্বর আসামি, জসিম কয় নম্বর আসামি?
জসিম মনে হয় দশ এগারো, জসিম নাজমুল দশ এগারো, আর রানা মনে হয় এক নম্বর।
আহ, আসলে এগুলো মিথ্যা।
এটা সম্পূর্ণ মিথ্যা, এটা বানোয়াটে, এটা হচ্ছে সাজানি নাটক। এরা এইভাবে সাজা অনেক, এর আগেও অনেক মার্ডার করেছে। ওই গ্রামে চারটে মার্ডার হয়েছে পরপর, দুই বছর তিন বছর মার্ডার করে, এর আগে একটা মার্ডার করে ভুয়া করে কিছু ভালো লোকে জেল খাটাচ্ছে, তারা এখন ফাঁসি আসামি ঝলছে, তাদের বউ ছেলে পেলে কী অবস্থা করে।
আচ্ছা, আপনি একটা কথা বললেন তো, আপনি যে ওনার আতিয়ারের ছেলে লিটনের কথা বললেন, এই লিটন কেন এদেরকে ফাঁসানোর চেষ্টা করছে?
যে সময় মানুষের পোলাপন ভাবে পড়ে এটা পার্টি এটা চ্যানেল ভাগ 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 করে ভাগে পড়ে সে এইটা করার জন্যে মানুষের পামে পড়ে এই কাজটা করাচ্ছে সে।
লিটন কি কোনো দল? এটা যদি একটু বলতেন ক্লিয়ার।
এইটা আতিয়ারের যে সওয়ালটা, আতিয়ারের সওয়ালের কাছে আপনি স্পষ্টভাবে আপনি যা বলেন গা, কিংবা আতিয়ারের যে আতিয়ারের সওয়ালের কাজ নির্ণত আতিয়ারের মারি, আতিয়ারের মারিয়ে ওরা খেদা দেশে, ওরা মারি খেদা দেওয়ার পরে ওর মামুর ঘর ওঠে, মামুরা কিছুদিন রাখার পরে আতিয়ার এই দেশের থেকে চলে যায়। আজ নির্ণত না তিন বছর আগে চলে গেছে। চলে যাওয়ার পর ফের এই মাঝে সাঝে আসে, এই ধরেন এই মোল্লার আশ্রয় খায়, আর ওই পাড়ে একটা ভাইরা ভাই আছে, এই দুই বাড়ি ওর খাওয়া দাওয়া, আর কোনো জায়গায় ওর বাড়ি এক মুঠো কেউ ভাতও দেয় না, এক পেট বেরুও দেওয়া দেয় না কেউ, ঠিক আছে। আর একটা একটা লোকজন এক একটা চা মা দিলে খেয়ে দেয়, আবার সেই বোর কাছে চলে যায়, ওর সেওয়ালরা দেখে না।
তার মানে ওনার ছেলেরা ওনাকে দেখে না, কিন্তু মারা যাওয়ার পর
মামলায় হয়েছে আল কায়দা হিসাবে, ঠিক আছে কথাটা, মামলাটা উচিত কায়দায় হয়নি, বলছেন কথাটা। এই মামলাটা আল কায়দায় হচ্ছে। এই জোতপাড়া গ্রামে এমন ধরেন চারটি মার্ডার হইল। আমার চাচা আমার চাচা মতিয়ার মরার মধ্যে শুরু করেছে এই মাম এই জোতপাড়াটা, বুঝলেন। তারপরে এক এক আবু মইল, ইয়া খান মইল, ইয়া খানও আমার চাচা, আবার মতিয়ার আমার চাচা, এই দুটো নিয়ে পরে আবার কিছুদিন পরে আবু আমার আবু আমার বাড়ির সাত কোটি লোক, সেই লোকটা মারা নিয়ে আমার কেন্দ্র করি নির্ণত এই এমন সতেরো আঠারো জন লোক এই জেলখানায় ধরেন পৌঁছতেছে। এরা কিন্তু কিছু জানে না, এরা রায়তালি ঘরে তালা মারি শুয়ে পড়া লোক।
আচ্ছা, তাহলে
শুনতেছি যে আতিয়ারের হত্যাগুলো, হত্যার যে মামলা হয়েছে, এই মামলাটা আসলে রাতের আধারে হয়েছে। এটা কে বা কারা করছে এটা কিন্তু কেউ দেখেনি, কিন্তু যে লোকগুলোর নামে আসামি করা হয়েছে এই লোকগুলোর এদের এর সঙ্গে সম্পৃক্ত কি না এটা আসলে কারোরই বলা সম্ভব না, কারণ রাতের আধার হয়েছে। এটা যারা যারা দিচ্ছে, যেমন তার ছেলের বিষয়টা ওই যে তার জোতপাড়া গ্রামের বললো যে তার ছেলে তার বাড়িতেই উঠতে দেয় না, আজকে কেসের বাদী। তো এই ছেলে এখন ধরেন যে অনেক কিছুই হয়ে যাচ্ছে বাবার পরিচয়তে। আজ যারা আজকে কেসের এই মনির আছে, এরা যারা কেসগুলো হ্যান্ডেলিং করতেছে এই মনিরদের বাড়িতেই খাইছে, তাদের সঙ্গে চলাফেরা করছে, তাদের সঙ্গে রাত দশটার সময় ওর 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 বক্তব্যই পাওয়া যাচ্ছে।
রাত দশটার সময় তার সাথে
আর বিষয়টা আমি আমি যেটা জানলাম যে এই ওই জায়গাতে যে কোনো বিষয় হোক, ছোট্টখাটো বিষয় হয়, জমি নিয়ে এর আগে একটু হিসিং হয়েছে, সব গ্রামেই হচ্ছে, কিন্তু এরা হুট করে একজন লোক হত্যা করে। হত্যা করার পরে ধরেন যে আশপাশ গ্রামে যারা একটু প্রভাবশালী লোক থাকে, সমাজের নেতৃত্ব দেয়, অর্থশালী থাকে, এদের নামে কেস করে। কেস করে অনেক সময় টাকা পয়সায় মীমাংসায় যায়, অনেকগুলো টাকাও পাওয়া যায়। আবার যার প্রতি হিংস্র ভাব থাকে তার একটু জেলখানাও দেওয়া যায়। এই এই সিস্টেমটা হলে এইটা ওই জায়গায় এই এইটাই সিস্টেম।
এই ঘটনা
এ বিষয়ে কুষ্টিয়ার পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। হত্যার সঙ্গে প্রকৃত জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ।